গতকাল যেভাবে Sandeshkhali দফায় দফায় উত্তপ্ত হয়েছিল, যে ছবি দেখতে পাওয়া গিয়েছিল জনরোষের ছবি, অগ্নিসংযোগের ঘটনা, অগ্নিগর্ভ পরিস্থিতি হয়েছিল সন্দেশখালীর জেলিয়াখালীতে। শিবু হাজরা তার 3টি পোলট্রি ফার্ম, এমনকি তার যে বাংলো বাড়ি সেখানেও কিন্তু অগ্নিসংযোগের ঘটনা ঘটে, ব্যাপক ভাঙচুর চালানো হয়। এবং তারপরে আজ কিন্তু Sandeshkhali সকাল থেকেই যে ছবিটা দেখতে পাওয়া গিয়েছে সেখানে একেবারে শুনশান থমথমে হয়ে রয়েছে সন্দেশখালীর জেলিয়াখালী। সন্দেশখালীতে 144 ধারা জারি করা হয়েছে এবং গতকালই কিন্তু আমরা দেখতে পাই যেভাবে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে। এমনকি সেখানে আমরা দেখতে পাই যে এডিজি আইন শৃঙ্খলা তিনিও গিয়েছিলেন, গোটা ঘটনাস্থল তিনি পরিদর্শন করেন এবং ইতিমধ্যেই সেখানে কিন্তু 144 ধারা জারি রয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু নজরদারি চালানো হচ্ছে। পাশাপাশি বেশ কিছু এলাকা কিন্তু এখনো চাপা উত্তেজনা রয়েছে গ্রামবাসীদের মধ্যে, এমনটাও কিন্তু খবর পাওয়া যাচ্ছে। শেখ শাহজাহান তার অনুগামী, দুই অনুগামী শিবু হাজরা এবং উত্তম সর্দার, তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে সেই দাবি তুলেই আমরা দেখেছিলাম বৃহস্পতিবার এবং তারপরে আবারও শুক্রবার যে ছবি দেখতে পাওয়া যায়, দফায় দফায় দুদিন যেভাবে উত্তপ্ত হয়ে উঠেছিল Sandeshkhali. এমনকি এর আগে বুধবার দিনও যে ছবি দেখতে পাওয়া গিয়েছিল যে এই তৃণমূল নেতা এবং যে শিবু হাজরা এবং উত্তম সর্দার, তাদের কিন্তু তাড়া খেতে হয়েছিল গ্রামবাসীদের। তারা যখন বিক্ষোভ দেখাচ্ছিলেন সেই সময় কিন্তু তাদের তাড়া খেতে হয় গ্রামবাসীদের এবং তাদেরকে মারধরের মতন ঘটনাও ঘটেছিল। গ্রামবাসীরা তারা কিন্তু চড়াও হয়েছিলেন তাদের ওপরে এবং তারপর থেকে যেভাবে এখনো পর্যন্ত দফায় দফায় উত্তেজনার ছবি দেখতে পাওয়া গিয়েছে সন্দেশখালীতে। গতকাল যে জেলিয়াখালীর যে ছবি আমরা দেখেছিলাম, অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল, যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন জেলিয়াখালীতে এখনো কিন্তু কিছু জায়গায় আগুন জ্বলছে। যে ছবি গতকাল যেভাবে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল এই শিবু হাজরার যে জেলিয়াখালী 3টি পোলট্রি ফার্ম এবং পাশাপাশি তার যে বাংলো বাড়ি সেখানে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। সেই অগ্নিসংযোগের ঘটনায় কিন্তু অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল, যে ছবি আপনাদের দেখাচ্ছি। গতকালের এই ছবি, ব্যাপক ভাঙচুর চালানো হয়েছিল শিবু হাজরার এই যে বাড়ি, যে ছবি দেখতে পাচ্ছেন সেই বাড়িতে কিন্তু ভাঙচুর চালানো হয়, আগুন ধরিয়ে দেওয়া হয় বাড়িতে এবং উত্তেজনার ছবি দেখতে পাওয়া গিয়েছিল যেভাবে গতকালের সন্দেশখালীতে গ্রামবাসীরা তারা লাঠি ঝাঁটা বাঁশ হাতে যেভাবে বিক্ষোভ দেখিয়েছিলেন, এমনকি Sandeshkhali থানাও ঘেরাও করা হয়েছিল। তারপরেই কিন্তু বিশাল পুলিশ বাহিনী নামানো হয় সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য। ইতিমধ্যে 144 ধারা জারি রয়েছে সন্দেশখালীতে এবং তারপর থেকে আজ সকালে কিন্তু ছবিটা একেবারে শুনশান এবং থমথমে হয়ে রয়েছে।
গতকাল আমরা যে ছবি দেখেছিলাম, ক্ষোভের আগুনে জ্বলছিল Sandeshkhali, গ্রামবাসীদের নিশানায় শাহজাহানের সাগরেদরা, শিবু হাজরা, উত্তম সর্দার, তাদেরকে গ্রেফতারের দাবি। আপনাদের অবশ্যই মনে থাকবে গত 5ই জানুয়ারি যে ছবি দেখতে পাওয়া গিয়েছিল যে ইডি আধিকারিকদের উপর হামলা চালিয়েছিলেন শাহজাহানের অনুগামীরা এবং গ্রামবাসীরা, এবং তারপরে 7ই ফেব্রুয়ারি দেখতে পাওয়া যায় যে গ্রামবাসীদের তাড়ার মুখে পড়তে হয় শাহজাহান অনুগামীদের, শিবু হাজরা এবং উত্তম সর্দারদের। এবং তারপরে 8ই ফেব্রুয়ারি দফায় দফায় উত্তেজনা ছড়ায় শাহজাহান এবং শিবু হাজরা, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে সেই দাবিতে। এবং গতকালও ঠিক একই ছবি দেখতে পাওয়া যায় 9 ফেব্রুয়ারি, গতকালও কিন্তু Sandeshkhali জেলিয়াখালীতে একই ছবি দেখতে পাওয়া যায়, গ্রেপ্তারের দাবিতে কিন্তু জনরোষ এবং সেখানে অগ্নিসংযোগের মতনও ঘটনা ঘটে। আজ কি পরিস্থিতি জানবো, আমাদের সঙ্গে সরাসরি সেখান থেকেই রয়েছেন প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। সুকৃতি, এই মুহূর্তে সকালের ছবিটা কি দেখতে পাচ্ছ? কারণ গতকাল যে ছবি দেখতে পাওয়া গিয়েছিল পরপর 3 দিন, অর্থাৎ 7, 8 এবং 9, পরপর এই তিনটে দিন যেভাবে জনরোষের ছবি দেখেছিল Sandeshkhali, আজকের ছবিটা কি? কারণ 144 ধারা জারি রয়েছে, গতকাল বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালানো হয়েছিল, আজকের কি ছবি দেখছো?
আর দেখো সৌম্যজিৎ, তোমাকে প্রথমেই বলবো সন্দেশখালিতে উত্তম সর্দার এবং তার সঙ্গে শিবু হাজরা, অর্থাৎ শেখ শাহজাহানের বাম হাত এবং ডান হাত বলা যেতে পারে, তাদের বিরুদ্ধে এক জনরোষ কিন্তু ফুঁসছে। এবং তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো, এই যে জায়গাটা তোমাকে এখন দেখানোর চেষ্টা করছি, এই জায়গাটাই গতকাল অর্থাৎ শুক্রবার একেবারে উত্তপ্ত হয়ে ওঠে। এবং এর পাশাপাশি তোমাকে দেখানোর চেষ্টা করছি, এখনো যতদূর দেখতে পাবে একটু ধোঁয়ার চিহ্ন তোমার লক্ষ্য করা যাবে। এবং এখানে এখনো পর্যন্ত যে পোড়া গন্ধ, সেই পোড়া গন্ধ কিন্তু রয়েছে। এর পাশাপাশি তোমাকে জানাবো যে সন্দেশখালিতে যাতে আইন শৃঙ্খলার কোনো অবনতি না হয় বা আইন শৃঙ্খলা আর যাতে নিয়ন্ত্রণের বাইরে চলে না যায়, তার জন্য 144 ধারা জারি করা হয়েছে বেশ কিছু এলাকা এবং এর পাশাপাশি ইন্টারনেট পরিষেবাও বন্ধ রাখা হয়েছে বেশ কিছু এলাকায় সন্দেশখালীর। পাশাপাশি যেভাবে শুক্রবার অগ্নি সংযোগ ঘটেছিল এই সমগ্র এলাকা জুড়ে জেলিয়াখালীর এলাকায়, সেক্ষেত্রে দাঁড়িয়ে কোথাও যাতে কোনো রকম আইন শৃঙ্খলার অবনতি না ঘটে তার জন্য পুলিশ প্রশাসন সদা সতর্ক রয়েছেন, বারংবার তারা রুট মার্চ করছেন। এবং কোন কোন এলাকায় এই মুহূর্তে 144 ধারা জারি রয়েছে, এর পাশাপাশি কোন কোন এলাকায় এই মুহূর্তে ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে সেই সম্পর্কিত বিস্তারিত জেনে নেবার চেষ্টা করব আমাদের সহকর্মী প্রবীর মণ্ডলের কাছ থেকে, কারণ তিনি প্রথম দিন থেকে যেদিন যেদিন এই ঘটনা ঘটেছিল তিনি প্রথম দিন থেকে গ্রাউন্ড জিরো থেকে খবর সংগ্রহ করে গিয়েছেন। তাই আমি প্রথমেই তার কাছে চলে যাব যে কোন কোন জায়গায় এখনো পর্যন্ত 144 ধারা জারি, ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে এবং এর পাশাপাশি পুলিশ আর কি কি পদক্ষেপ নিচ্ছে, কারণ রুট মার্চ তো শুরু হয়ে গিয়েছে।
হ্যাঁ দেখো সুকৃতি, Sandeshkhali র যে জেলিয়াখালী, সেই জেলিয়াখালী এলাকাতে গতকাল শুক্রবার, সেই শুক্রবারে কিন্তু একেবারে উত্তপ্ত হয়ে উঠেছিল দুপুর 1টা নাগাদ। সেখানে কিন্তু গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে যায়। শেখ শাহজাহান ঘনিষ্ঠ শিবু হাজরা, তার যে পর পর তিনটি পোলট্রি ফার্ম, সেই পোলট্রি ফার্ম সহ তার একটি সংলগ্ন একটু দূরেই কিন্তু তার একটি যে বাংলো বাড়ি, সেই বাংলো বাড়ি ভাঙচুর করে সমস্ত জায়গাতেই কিন্তু অগ্নিসংযোগ করে দিয়েছিল। তারপরেই আজ সকাল থেকেই কিন্তু পুলিশের পক্ষ থেকে পরিষ্কারই তারা জানিয়ে দিয়েছেন যে Sandeshkhali এলাকা জুড়ে, অর্থাৎ Sandeshkhali থানা এলাকার যে দ্বীপ, সেই দ্বীপ এলাকা জুড়ে কিন্তু ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে, যাতে নূতন করে আর কোনো সমস্যা অর্থাৎ আইন শৃঙ্খলা বিঘ্ন না ঘটে, সে কারণের জন্য ইন্টারনেট বন্ধ রাখা হয়েছে। পাশাপাশি যাতে পুনরায় বিক্ষোভকারীরা যাতে আবার এলাকাতে নতুনভাবে বিক্ষোভ না শুরু করতে পারে, সে কারণে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ সেখানে মোতায়েন রাখা হয়েছে এবং তারা কিন্তু একেবারেই দেয়ালের গায়ে নোটিশ ছাঁটছে যে 144 ধারা জারি করা হয়েছে, এলাকাতে কেউ ঢুকবেন না। সেখানে পাশাপাশি আমরা যেটা জানতে পারছি এখন পর্যন্ত আমরা সেখানে না পৌঁছালো যে মাইকিংও করা হচ্ছে যে 144 ধারা জারি করা হয়েছে, এইখানে প্রবেশ করবেন না। Sandeshkhali থানা এরিয়া বা ব্যাট দিয়ে যে দ্বীপটা আছে Sandeshkhali থানা সংলগ্ন, সেই এলাকাতেই কিন্তু ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে এই মুহূর্তে। কিন্তু এলাকায় কিন্তু একটা চাপা উত্তেজনা থাকলেও এলাকা রয়েছে এই মুহূর্তে একেবারেই থমথমে। সুকৃতি।
একেবারে দেখো, এলাকা একেবারেই থমথমে রয়েছে। তোমাকে যদি পিছনের দিকটা দেখানো যায় বা বিভিন্ন জায়গাটা দেখানো যায়, সমগ্র এলাকা জুড়ে কিন্তু সাধারণ মানুষের দেখা নেই। এবং তার সঙ্গে সঙ্গে তোমাকে জানাবো, আমরা কথা বলার চেষ্টা করেছিলাম এখানেরই সাধারণ গ্রামবাসীদের সঙ্গে, কিন্তু বলা যেতে পারে এই শিবু হাজরা এবং উত্তম সর্দার যারা কিনা একেবারে এই শেখ শাহজাহানের ডান হাত বাম হাত, এবং তাদেরই ভয়ে কিন্তু গ্রামবাসীরা একেবারে মুখে কোনো কথা বলতে নারাজ। তারা কিন্তু রীতিমতো মুখে কুলুপ পেটে বসে রয়েছেন। এর পাশাপাশি তোমাকে যদি বলা যায় যে এই সমগ্র অঞ্চল জুড়ে এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা এলাকা থমথমে, এবং যাতে কোথাও কোনো আইন শৃঙ্খলার অবনতি না ঘটে, যেরকম আমাদেরই সহকর্মী বলল, তার জন্য Sandeshkhali র যে দ্বীপ এলাকাগুলো রয়েছে সেখানে 144 ধারা জারি রয়েছে। এর পাশাপাশি ইন্টারনেট পরিষেবা সেটাও কিন্তু বেশ কিছু জায়গায় বন্ধ রয়েছে। এবং তোমাকে এখনো সেই ছবি দেখানোর চেষ্টা করব, যেই ছবি কালকে দেখে গোটা রাজ্যের মানুষ শিউরে উঠেছিল, সেই ছবি তোমাকে দেখানোর চেষ্টা করছি, যেখানে এখনো পর্যন্ত কালো ধোঁয়া ঢেকে রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যে কালকের যে ঘটনা, সেই ঘটনার যাতে আর পুনরাবৃত্তি না ঘটে বা আইন শৃঙ্খলার অবনতি না ঘটে, তার জন্য কিন্তু সদা সতর্ক রয়েছেন পুলিশ প্রশাসন। গতকালকেই সাংবাদিক বৈঠক করে নবান্নে জানিয়েছিলেন রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা যে 8 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এর পরবর্তী ক্ষেত্রে কারোর যদি পার্সোনাল কোনো অভিযোগ থাকে, তারা যদি থানায় গিয়ে সেই অভিযোগ দায়ের করেন, তাহলে সেই তদন্ত তারা কিন্তু শুরু করবেন এবং কোথাও গিয়ে যাতে আইন শৃঙ্খলার অবনতি আর না ঘটে গোটা বিষয়টাই কিন্তু তদন্ত করে দেখছেন পুলিশ আধিকারিকরা। সৌম্যজিৎ।
একেবারেই। আপাতত ধন্যবাদ সুকৃতি তোমাকে, তুমি পরিস্থিতির উপর নজর রাখো।